দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে গাছ ভর্তি ফুল ফল ধরেছে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এই ড্রাগন গাছের পলিনেশন করে দেওয়ার পর যখন ফুল থেকে ফলে পরিণত হয়, সেই ফল থেকে ফুলগুলোকে কতদিন পর আলাদা করতে হয়, কিভাবে আলাদা করতে হয়, কেন আলাদা করতে হয়, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওটির মধ্যে আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমার গাছে কি পরিমাণে এবার ফুল এসেছে। একই সাথে প্রচুর ফুল ফুটেছিল, কিছু ফুল পলিনেশন করে দিয়েছি, কিছু ফুল আজকে রাতে ফুটবে, আর কিছু ফুল থেকে ফলে অলরেডি পরিণত হতে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় আমাদের গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে, নয়তো এই যে ফলগুলো দেখছেন এগুলোর সাইজ অনেকটাই ছোট হয়ে যাবে। তো এই সময় আমাদেরকে অবশ্যই একবার মিশ্র সার প্রয়োগ করতে হবে, আর গাছে উপরে একবার অনুখাদ্য স্প্রে করে দিতে হবে, তাহলেই ফলের সাইজগুলো অনেকটা বড় হবে। এই যে ফুলের অংশগুলো দেখতে পাচ্ছেন, 4-5 দিন পর এই ফুলের অংশগুলোকে আলাদা করে দিবেন, তাহলে পরে ফলের মধ্যে কোনো ফাঙ্গাসের আক্রমণ হবে না, ফলগুলো পচে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। মোটামুটি পলিনেশন করে দেওয়ার 4 থেকে 5 দিন পর আপনারা এই ফুলগুলোকে আলাদা করতে পারবেন। দেখুন, 4-5 দিন পার হয়ে গেলে এগুলোকে অনায়াসেই এরকম একবার ডান দিক বাম দিক চাপ দিয়ে তারপরে সোজা টান দিলে অনায়াসে খুলে চলে আসে। এই যে দেখুন, এই ফুলটি গতকাল রাতে ফুটেছিল। এই ফুলটিকে কিন্তু এখন আলাদা করা যাবে না, কারণ দেখুন এটা দেখে বোঝাও যাচ্ছে না যে কোন জায়গা থেকে সঠিক ফুলটি আলাদা হবে। 4-5 দিন গেলে কি হয়, এই সবুজ অংশ থেকে হলুদ অংশ আলাদা স্পষ্ট বোঝা যায়, তখন আমরা টান দিয়ে খুলে নিতে পারি। এই দেখুন, এখানে কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যদি এই ফুলটার কাছে চলে আসি, এই যে এটিকে দেখুন, এগুলোকে খোলার সময় অবশ্যই ফলটিকে এক হাত দিয়ে এইভাবে ধরবেন, তারপর এটিকে একবার ডান দিকে চাপ দিবেন, একবার বাম দিকে চাপ দিবেন, একবার উপর একবার নিচ, তারপর আস্তে করে টান দিবেন, দেখুন অনায়াসে খুলে চলে আসবে। তো যখনই এরকম হলুদ হয়ে আসবে, ফলটি সবুজ থাকবে আর ফুলটি একদম হলুদ হয়ে আসবে, তখনই কেবলমাত্র আপনারা এই ফুলটিকে আলাদা করতে পারবেন, তার আগে কিন্তু আলাদা করা সম্ভব হয় না। দেখুন দর্শক বন্ধুরা, এতগুলো ফুলের অংশ বের হলো। এখানে 1টা 2টো 3টে 4টে 5টা 6, মোটামুটি 10 থেকে 15খানা ফুলের অংশ আছে। এগুলোকে ফেলে দিতে হবে, এগুলো রেখে দিলে কিন্তু হবে না।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।